নমস্কার বন্ধুরা, দেখুন 500 দুধের ছানা কেটে নিয়েছি আমি। এই দিয়ে এখন আমি বানাবো ছানার জিলেপি। এই দুধটা দাদার জন্য রোজ 500 করে দুধ রাখা হয়, দুদিন অল্প অল্প বেঁচে গেছে, সেই দুধটা কি করব, বৌমা বলছে ছানা করে যদি একটু ছানা জিলেপি করা যায়, তাই এই যে আমি ছানাটা কেটে নিয়েছি। এখন আমি এইটা কিভাবে তৈরি করি আপনারা দেখুন। আমি এই জায়গায় নিচ্ছি 1 চামচ ময়দা,
ময়দা,
এই জায়গায় নিচ্ছি হাফ চামচের মতো চিনি গুঁড়ো, চিমটি বেকিং পাউডার। দাও, এর মধ্যে দিয়ে দাও, বাস
আমি একটু ঘি দিয়ে দিই,
দাও। আমি দিয়ে দিলাম একটু ঘি। এখন এইগুলো আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আমার এটা সুন্দর করে মিশানো হয়ে গেছে। আমি এবার ছানার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে ছানাটা মেখে নিচ্ছি। আমি প্রায় 8 মিনিট ধরে মেখে নিচ্ছি। দেখুন কোথাও লেগে নেই, সুন্দর উঠে গেছে সবগুলো। আমার হাতেও কোথাও লেগে নেই। এবার আমি চিনি শিরাটা করে নিই। আমি এই কাপ মেপে 1 কাপ চিনি নিয়ে নিচ্ছি। চিনি যে কাপে মেপে নিয়েছি সেই কাপে আমি 3 কাপ জল দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি একটা এলাচ। আমার চিনির শিরাটা ফুটে উঠেছে। আমি বেশিক্ষণ ফুটাবো না, এই 2-3 মিনিটের মতন ফুটিয়ে নিলাম। এখন আমি এটা নামিয়ে দিচ্ছি। আমি এইভাবে লেচির মতন করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এবার এই পিঁড়িতে আমি একটু ঘি মেখে নিয়েছি। এইভাবে আমি বানিয়ে নিচ্ছি। আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এখন একটা একটা করে ছেড়ে দিচ্ছি।
ঠান্ডা লাগছে একটু, একটু একটু ঠান্ডা।
কথা বলো না, পুরো। আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি বাকিগুলো ভেজে তুলে নিচ্ছি।
মামা মামা মামা,
দেখুন আমার ভাজা হয়ে গেছে। আমি এবার চিনি শিরার মধ্যে সবগুলো দিয়ে দিচ্ছি। আমি একটু ঢাকা দিয়ে রাখছি। দেখুন আমার বানানো হয়ে গেছে। আমি আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম যাতে রসটা ওর ভিতরে ঢোকে ভালো, তার জন্যে। দেখুন কত সুন্দর নরম হয়েছে, রসটা ঢুকে গেছে সুন্দর। দেখুন চাপ দিলে রসটাও পড়ে যাচ্ছে। এই ছানার জিলেপিটা যেভাবে আমি করলাম এইভাবে আপনারাও করবেন, আর খেতেও খুব সুন্দর হয়েছে। আমার দাদা একটা খেয়েও নিয়েছে। খেয়ে ভালো লাগলে আমাকে একটু জানাবেন।